ভালোবাসার লাভ কাট।
এই যে দেখেন ভালোবাসা চকচক করতে আছে ভাই, সম্রাট শাহজাহানের তাজমহল খাট দিয়ে ভাই, নিউ ফার্নিচারে ভাই।
ভাই রে ভাই, চলে আসছে নিউ ফার্নিচারে। অগ্রিম কত টাকা দিতে হয় ভাই?
ভাই আপনি যত টাকার মাল নেবেন শুধু 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলেই হবে অর্ডারটা কনফার্মের জন্য ভাই।
আপেল মডেল, আপেল সূর্য এতদিন বাগানে চলে আসছে শোরুমে।
কলস মডেল খাট, পাক্কা 2 ইঞ্চি খোদাই করা নকশা করা।
দেখেন মনে হয় 3D নকশা করছে, দেখেন এরকম দেখ।
জি ভাই, সূর্যমুখী model, headset leg side same to same কাজ করা আছে। 13 গোলাপ ভাইরাল একটা ডিজাইন, সম্পূর্ণ ফ্রি থাকবে, আমাদের নিজস্ব পরিবহন দ্বারা ডেলিভারি হয় ভাই।
আর গাড়ি ভাড়া কার থাকবে ভাই? এই দেখেন বাইরে কিন্তু নিজস্ব পরিমাণ নয়, হোম ডেলিভারি করে থাকে। গাড়ি যতদূর পর্যন্ত যাবে অতদূর পর্যন্ত কিন্তু আপনার মালটা পৌঁছে দিয়ে আসবে।
এটা থাকবে 2215 সিরিজ সোফা সেট, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ভাই। 5000 টাকা ডিসকাউন্ট ভাই, কাশমণি কাঠের।
রং মানিস কিছুই করেন নাই।
র অবস্থা রাখা হয়েছে যাতে আপনার কাঠ যাচাই বাছাই করে নিতে পারেন। 4 পাল্লার ওয়াল ক্যাবিনেট, নিচে দুই সাইডে দুটো পাল্লা আছে, মাঝখানে দুটো ডয়ার আছে ভাই।
এটা একটা ভালোবাসার লাভ, এই কাঠ ঘরে তাহলে ভালোবাসা থাকবে ভরপুর। ভাই রে ভাই, এদিকে আরেকটা লাভ মডেল ভাই।
টাইটানিক ভিক্টোরিয়া মডেল ভাই, এটা হবে
ভাই রে ভাই, আপনার শোরুমই তো ভালোবাসায় ভরপুর হয়ে গেছে।
ভালোবাসা ভরপুর ভাই।
সালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম নিউ ফার্নিচার কালেকশনে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন। ভাইদের এখানে হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে, যার যেটা প্রয়োজন ওটাই কিন্তু নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন। এসব থেকে সার্বিক সহায়তা করে রাজীব ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি। অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে ভাই।
জি ভাইজান।
সব নাকি নতুন নতুন কালেকশন আনছেন
জি ভাই, ভরপুর নতুন নতুন কালেকশন আছে, গরম অফার থাকবে, ধামাকা ডিসকাউন্ট থাকবে এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারিও ফ্রি থাকবে ভাই, গাড়ি ভাড়াও ফ্রি ভাই।
এবং শীতের নাকি গরম অফার দিচ্ছেন, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে দেন। গাড়ি ভাড়ার টেনশন কিন্তু আপনাদের আর করতে হচ্ছে না, বিনা টাকায় কিন্তু চলে যাচ্ছে আপনাদের বাড়িতে। নাম মাত্র অর্ডার করার জন্য 500 থেকে 1000 টাকা দিবেন, বাদ বাকি টাকা মাল হাতে বুঝে গাড়ি ভাড়া দিয়ে দেবে।
জি ভাই। জি,
প্রথমে তো আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন ভাই।
আমাদের শপটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজ পার হয়ে লাবণী পয়েন্টের সামনে নিউ ফার্নিচার কালেকশন।
ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, চাইলে আপনারা এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। তো শুরু করতে চাচ্ছেন কুটে দেবা,
এই যে ভাই সম্রাট শাহজাহানের তাজমহল খাট দিয়ে ভাই, নিউ ফার্নিচারে ভাই।
চলে আসছে নিউ ফার্নিচারে। দেখেন 1000 টাকা অ্যাডভান্স করবেন, চলে যাবে কিন্তু আপনাদের বেডরুমে।
জি ভাই, এটা 6 feet by 7 feet king size, full বক্সের ভিতরে হবে, ফুল বক্সের ভিতরে হবে।
এটা হবে 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স। কি কাটতে তৈরি করলেন ভাই?
এটা অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি ভাই।
গ্যারান্টি দিচ্ছেন তো?
অবশ্যই ভাই, 30 বছর গুণ গ্যারান্টি লিখিত ভাই, ক্যাশ মধ্যে লিখিত থাকবে।
মেমোতে থাকবে ভাই। এগুলো বিছনা দিচ্ছেন কি কাঠটা?
সম্পূর্ণ মেহগনি কাঠের থাকবে ভাই, মেহগনি কাঠের থাকবে।
মেহগুনি কাঠের। প্রাইসটা কত এটার?
প্রাইসটা হচ্ছে মাত্র 30,000 টাকা ভাই, তাজমহল খাট ভাই, গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
30,000 টাকা তাজমহল কাঠ, সাথে গাড়ি ভাড়া ফ্রি। এটা একটা ভালোবাসার লাভ কাঠ।
এটা হবে সেমি বক্সের ভিতরে 6 feet by 7 feet king size. এটা
লেগ সাইড হবে স্যাম্পলের ভিতরে হেডসেট ভরপুর কারুকাজ, নিচে সেলারিং গ্লাস গোপন দুটো ডয়ার করে দিচ্ছেন।
জি ভাই, গোবন্দুরের ডয়ার আছে দুই সাইডে।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা হচ্ছে মাত্র 23,000 টাকা ভাই, 23,000 টাকা ভাই।
23,000 টাকা। এদিকে একটা স্যাম্পল ডিজাইনের ভিতরে খাট দেখতে পাচ্ছি ভাই।
সিম্পলের ভিতরে থাকবে, ফুল বক্সের ভিতরে ভাই, সেম ডিজাইন করা আছে।
দেখেন leg side headset same design পেয়ে যাচ্ছেন। যারা কারো কম কম পছন্দ তারা কিন্তু এটা নিতে পারেন।
এটা তাদের জন্য ভাই মাত্র 22,000 টাকা ভাই।
এটা প্রাইস কত ভাই? এটা একটা রাজকীয় মডেলের খাট দেখতে পাচ্ছি ভাই।
এই যে দেখেন রাজকীয় খাট থাকবে মাত্র 27,000 টাকা ভাই।
আপনার চেয়ে উচ্চতা বেশি দেখতেছি ভাই।
জি ভাই, অনেক উচ্চতা আছে ভাই।
দেখেন এই খাট ঘরে তাহলে ঘরের লুকটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
জি ভাই, মাত্র 27,000 টাকা ভাই, 64 জেলায় ভাই।
মাত্র 27,000। গাড়ি ভাড়া ফিরে যাচ্ছেন 64 জেলায়। এটা একটা সূর্যমুখী মডেল ভাই।
এই যে সূর্যমুখী model, headset leg side same to same কাজ করা আছে। এটা প্রাইসটা থাকবে মাত্র 27,000 টাকা ভাই, 27,000 টাকা ভাই।
প্রাইস কত ভাই? মাত্র 27,000 টাকা। এদিকে আরেকটা কালেকশন ভাই,
এই যে দেখেন সূর্যমুখীর ভিতরে headset leg side same to same কাজ করা, মাত্র 27,000 টাকা ভাই, এটাও 27,000 টাকা,
এটাও 27,000। ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই হবে। যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন।
ওটা নিতে পারবে ভাই।
এটা একটা ভালোবাসার লাভ কাঠ।
এই যে ভালোবাসার লাভ মডেল থাকবে মাত্র 23,000 টাকা ভাই।
এই কাঠ ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর।
জি ভাই, এই যে আপেল মডেল থাকবে, এটা হবে সেমি বক্সের ভিতরে কিং সাইজ,
এদিকে একটা কালেকশন আপেল মডেল। আপেল সূর্য এতদিন বাগানে এখন চলে আসছে শোরুমে।
শোরুমে চলে আসছে ভাই।
1000 টাকা অ্যাডভান্স করবেন, চলে যাবে আপনাদের বেডরুমে।
জি ভাই, এটা প্রাইসটা হচ্ছে মাত্র 23,000 টাকা ভাই।
এটা প্রাইস কত ভাই? 23,000 টাকা।
জি ভাই, 23,000 টাকা আপেল মডেল খাট ভাই।
আপেল মডেল খাট। এদিকে একটা ভালোবাসার লাভ কাঠ।
এই যে দেখেন ভালোবাসা চকচক করতে আছে ভাই।
ভাই রে ভাই, দেখেন নিজের চেহারা কিন্তু দেখতে পারবেন, এত সুন্দর গ্লেজ আসছে।
জি ভাই,
এবং এই খাট ঘরে থাকলে কিন্তু ভাই ভাবি দুজনে দুজনে খুশি থাকবে।
হেডসেট লেগসেট সেম টু সেম কাজ করা আছে।
দু জায়গায় কিন্তু লাভ আছে, কারো মন খারাপ থাকবে না।
জি ভাই, এটা হচ্ছে ফুল বক্সের ভিতরে হবে, 2 ইঞ্চি থিকনেসের ভিতরে কাজ করা, সম্পূর্ণ হাতে নকশা করা আছে ভাই।
ফুল বক্সের হাতে নকশা, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই।
জি ভাই, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা।
প্রাইস কত ভাই?
এটা প্রাইসটা হচ্ছে মাত্র 28,000 টাকা ভাই, ভালোবাসার লাভ খাট ভাই।
মাত্র 28,000 টাকায় ভালোবাসার লাভ কাঠ। এদিকে একটা সূর্যমুখী মডেল ভাই,
এই যে দেখেন সূর্যমুখী হেডসেট লেগসের সেম টু সেম কাজ করা আছে, 6 ফিট বাই 7 ফিট, এটাও ফুল বক্সের ভিতরে হবে মাত্র 27,000 টাকা ভাই।
6 ফিট বাই 7 ফিট। প্রাইস কত ভাই? এদিকে আরেকটা লাভ মডেল ভাই।
এই যে এটা হবে
ভাই রে ভাই, আপনার শোরুমই তো ভালোবাসায় ভরপুর হয়ে গেছে।
ভালোবাসা ভরপুর ভাই, এটা হবে সেমি বক্সের ভিতরে মাত্র 23,000 টাকা ভাই, 23,000 টাকা লাভ মডেল খাট ভাই।
23,000 টাকা লাভ মডেলের কাঠ। এদিকে আরেকটা কালেকশন ভাই,
এই একটা হচ্ছে লাভ মডেল খাট মাত্র 30,000 টাকা ভাই। টাকা জি ভাই, 23,000 টাকা, 64 জেলায় ভাই।
23,000 টাকা। গাড়ি ভাড়া ফিরে আছে 64 জেলায়। বা পিছনে আরেকটা খারাপ কালেকশন দেখতে পাচ্ছিলাম,
এই যে ভাই দেখেন 15,000 টাকা ফুল বক্স খাট ভাই, 15,000 টাকা ফুল বক্স, তাও আবার কিং সাইজ থাকবে ভাই,
কি বলেন এই খাট? দেন কিং সাইজের খাট পেয়েছেন মাত্র 15,000 টাকা, তাও আবার ফুল বক্সের কিন্তু।
ফুল বক্সের কেউ থাকবে
এই কম দামে রেখে ভাই কিন্তু পিছনে রাখছে। পিছনে আরেকটা কালেকশন ভাই, এটাও 15।
তাও 15,000 টাকা ভাই, এটাও 15,000 টাকা, ওটাও কিনে নিতে পারবেন।
যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন। ফুল বক্সের খাট কিনতে পারবেন মাত্র 15,000 টাকা।
জি ভাই,
পাইকারি দামে খুচরা দিচ্ছে নিউ ফার্নিচার কালেকশন থেকে। এটা আরেকটা লাভ মডেলের খাট ভাই,
জি এই যে দেখেন এই একটা লাভ মডেলের ভিতরে হবে, এটা ফুল বক্সের ভিতরে, হেডসেট লেগসেট সেম টু সেম কাজ করা আছে, লাভের ভিতরে গোলাপে ভরপুর।
লাভের ভিতর গোলাপ। ভাই রে ভাই, এই খাট ঘরে থাকলে ভাবি রাগ করলে একটা গোলাপ খুলে দিবেন, মনটা ভালো হয়ে যাবে।
জি ভাই, মনটা ভালো হয়ে যাবে ভাই, মাত্র 27,000 টাকা ভাই, 27,000 টাকা ভাই।
এটা প্রাইস কত ভাই? 27,000 টাকা। এদিকে একটা 13 গোলাপ দেখতে পাচ্ছি ভাই রে ভাই,
জি ভাই, 13 গোলাপ ভাইরাল একটা ডিজাইন।
ছোটখাটো গোলাপের বাগান লাগা দিচ্ছেন,
জি ভাই, এটাও হবে সেমি বক্সের ভিতরে 6 ফিট বাই 7 ফিট আছে, ফুল বক্স নিতে পারো, সমস্যা নাই।
চাইলে ফুল বক্সে করে নিতে পারবে। এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইসটা হচ্ছে মাত্র 23,000 টাকা ভাই, 23,000 টাকা ভাই, সম্পূর্ণ ফ্রি থাকবে, আমাদের নিজস্ব পরিবহন দ্বারা ডেলিভারি হয় ভাই।
মাত্র 23,000 টাকা। আর গাড়ি ভাড়া কার থাকবে ভাই? এই দেখেন বাইরে কিন্তু নিজস্ব পরিমাণ নয়, হোম ডেলিভারি করে থাকে। গাড়ি যতদূর পর্যন্ত যাবে অতদূর পর্যন্ত কিন্তু আপনার মালটা পৌঁছে দিয়ে আসবে।
জি ভাই,
নাম মাত্র 1000 টাকা অ্যাডভান্স করেন, বাদ বাকি টাকা কিন্তু মাল হাতে বুঝাবে, গাড়ি এলাকায় দিয়ে দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন।
জি ভাই, এটা থাকবে 2 2 1 5 series sofa set, original চিটাগং সেগুন কাঠের ভাই, ভিক্টোরিয়া মডেলের ভাই, ফাইবার দেখেন ভাই।
এদিকে একটা সোফা সেট দেখতে পাচ্ছি ভাই, ভিক্টোরিয়া মডেলের। ভাই রে ভাই, ডিজাইনটা দেখেন, কাঠের ফাইবারটা দেখলে কিন্তু চিনতে পারবেন কি কাঠে তৈরি করছে।
জি ভাই, পাক্কা 2 ইঞ্চির ভিতরে নকশা করা আছে ভাই।
গাড়িতে নকশা, ঝুলানিতে নকশা, পায়েতে নকশা কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি ভাই, এটা আছে 5 ইঞ্চি চটা, এটা থাকবে 2 ইঞ্চির ভিতরে নকশা করা, সেগুন কাঠের ভাই।
এটা ভাই সেগুন কাঠের। এটা 2 2 1 5 সিট, ছোট বড় তিনটা ডিজাইন দিয়ে দিচ্ছেন, ফ্রি থাকবে।
2 2 1 5 সিটের সোফা, তিনটা টেবিল থাকবে ভাই। জি ভাই, এটা প্রাইস আছে 70,000 টাকা ভাই, মাত্র 70,000 টাকা ভাই।
এটা প্রাইস কত? মাত্র 70,000 টাকা। কোনো ডিসকাউন্ট হবে না ভাই।
অবশ্যই 5,000 টাকা ডিসকাউন্ট ভাই,
দেখেন আজকের ভিডিওতে কল করলে কিন্তু 5,000 টাকা ডিসকাউন্ট পেয়ে গেলেন।
মাত্র 65,000 টাকা ভাই।
65,000 টাকা ভিক্টোরিয়া মডেল সোফা সেট কিনতে পারবেন নিউ ফার্নিচার কালেকশন থেকে।
জি ভাই, এই যে দেখেন অরিজিনাল আকাশমণি কাঠের ভিতরে হবে, হেডসেট লেগসের সেম টু সেম কাজ করা, থিকনেসটা থাকবে 2 ইঞ্চির ভিতরে কাজ করা।
এই একটা খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই, প্রাইসটা কত ভাই?
এটার প্রাইসটা থাকবে মাত্র 40,000 টাকা ভাই, 40,000 টাকা ভাই, 64 জেলা থাকবে ভাই।
40,000 টাকা। গাড়ি ভাড়া ফিরে আছেন 64 জেলায়। এদিকে আরেকটা ভালোবাসা লাভ কাঠ,
এই যে 2.5 ইঞ্চি থিকনেসের ভিতরে কাজ করা, অরিজিনাল আকাশমণি কাঠের র অবস্থা রাখা হয়েছে যাতে আপনার কাঠ যাচাই বাছাই করে নিতে পারেন ভাই।
ভাই, এটা তো রং মানিশ কিছুই করেন নাই। দেখেন আপনারা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিন্তু কিনতে পারবেন।
এটার হাইসাগুলো হবে অরিজিনাল আকাশমণি কাঠের ভিতরে, হাইসাগুলো তো নকশা করা থাকবে ভাই, নকশা থাকবে।
নকশা থাকবে
এটার প্রাইসটা হচ্ছে মাত্র 45,000 টাকা ভাই, 45,000 টাকা।
45,000 টাকায় ভালোবাসার লাভ কাঠ। এদিকে আরেকটা কালেকশন ভাই।
ভালোবাসার লাভ কাঠ ভাই। এই যে দেখেন
ভাই রে ভাই রে, কি আনলেন রে ভাই?
ভাই, কলস মডেল খাট, পাক্কা 2 ইঞ্চি খোদাই করা নকশা করা।
দেখেন মনে হয় 3D নকশা করছে। দেখেন এরকম দেখ,
জি ভাই, ফিটনেসটা আছে পাক্কা 3 ইঞ্চির ভিতরে কাজ করা, same design করা আছে ভাই, 6 feet by 7 feet হবে।
লেগসের রেডসের same design, 6 feet by 7 feet. Order confirm হলে কিন্তু ভাইরা নিজ খরচে রং মানিশ করে দিবে।
রং বানি সম্পূর্ণ খরচ করে দেবেন ভাই।
প্রাইস কত ভাই?
এটা প্রাইসটা 40,000 টাকা ভাই, মাত্র 40,000 টাকা ভাই।
মাত্র 40,000 টাকা। এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই।
এই যে রাজকীয় খাট দেখেন ভাই, head side leg side same to same কাজ করা আছে ভাই।
ভাই রে ভাই, খাট ঘরে থাকলে ঘরের লুকটাই change হয়ে যাবে কিন্তু।
জি ভাই, এটার ফিটনেসটা আছে 3 ইঞ্চির ভিতরে কাজ করা, 3 ইঞ্চি ফিটনেসের ভিতরে কাজ করা।
3 ইঞ্চি ফিটনেস। প্রাইস কত ভাই?
এটা প্রাইসটা আছে 40,000 টাকা ভাই, 40,000 টাকা ভাই।
40,000 টাকা। এদিকে আরেকটা কালেকশন ভাই, এটা প্রাইস কত রাখতেছেন?
এই যে দেখেন, একটা আনকমন ডিজাইন থাকবে মাত্র 40,000 টাকা ভাই,
এবং গাড়ি ভাড়া বেরিয়ে আছেন 64 জেলায়। এটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, 6 চেয়ারের,
64 জেলায় ভাই। এই যে দেখেন, 6 4 চিটাগং সেগুন কাঠের ডাইনিং টেবিল থাকবে ভাই, 10 মিলি গ্লাস হবে ভাই,
টপটা হবে 10 মিলি গ্লাস, চেয়ার থাকবে ইউনিক মডেলের 6টা।
6টা ভাই, মাত্র 35,000 টাকা ভাই।
এটা প্রাইস কত ভাই? এদিকে আরেকটা ডাইনিং টেবিল ভাই, এটা তো গ্লাস ট্লাস কিছুই নাই।
এই যে এটা গ্লাস দিয়ে দেবো ভাই আমরা,
ও অর্ডার কনফার্ম হলে কিন্তু গ্লাস ট্লাস দিয়ে দিবে 6 চেয়ার। প্রাইস কত ভাই?
প্রাইসটা হচ্ছে মাত্র 35,000 টাকা, 35,000 টাকা ভাই।
35,000 টাকা। এদিকে আরেকটা ভাই গোল্ড ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি ভাই।
এই যে গোল্ড ডাইনিং টেবিল থাকবে, 6 চেয়ার থাকবে, অরিজিনাল আকাশমণি কাঠের হবে।
এই দেন চেয়ারের ডিজাইনটা কিন্তু পেয়ে যাবেন এরকম।
জি ভাই, এটা প্রাইসটা থাকবে মাত্র 25,000 টাকা ভাই, 25,000 টাকা ভাই।
প্রাইস কত ভাই? 25,000 টাকা। এদিকে আরেকটা কালেকশন ভাই,
এই যে সেম প্রাইস থাকবে, ডিজাইনটা একটু আলাদা থাকবে চেয়ারের,
দেন 6 চেয়ারের ডাইনিং টেবিল মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা ভাই।
এদিকে আরেকটা কালেকশন ভাই।
এই যে দেখেন, এইটা চকচক করতে আছে ভাই, এটার প্রাইসটা থাকবে মাত্র 25,000 টাকা ভাই, 25,000 টাকা ভাই।
ভাই রে ভাই, কি গ্লেজ করলেন না, চিকচিক করতেছে। 25,000 টাকা। এদিকে আলমিরা দেখতে পাচ্ছিলাম ভাই, 2 পার্টের আলমিরা,
এই যে টু পার্টের আলমারি থাকবে, এটা থাকবে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ভিতরে ফর্ম কাটিং নকশা, এটার প্রাইসটা থাকবে মাত্র 35,000 টাকা ভাই।
ফর্ম কাটিং নকশা। এদিকে আরেকটা কালেকশন ভাই,
এটা হবে আকাশমণি কাঠের ভিতরে, এটার প্রাইসটা থাকবে মাত্র 28,000 টাকা ভাই, 28,000 টাকা ভাই, 64 জেলা ভাই।
মাত্র 2,500 টাকা। গাড়ি ভাড়া ফিরে আছেন 64 জেলায়। এটা একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছি ভাই, 4 পাল্লা।
এই যে দেখেন, 4 পাল্লার ওয়াল ক্যাবিনেট, নিচে দুই সাইডে দুটো পাল্লা আছে, মাঝখানে দুটো ডয়ার আছে, এটা 2 পার্টে ভাগ করতে পারবে ভাই।
এটা তো 2 পার্টে ভাগ করতে পারবে, 10-20 তলা কিন্তু আপনারা ইজিলি ক্যারিং করতে পারবেন।
জি ভাই, 28,000 টাকা ভাই, 28,000 টাকা ভাই।
প্রাইস কত? 2,500 টাকা। এদিকে আরেকটা ওয়াল ক্যাবিনেট ভাই, এটা প্রাইস কত রাখতেছেন?
এই যে দেখেন, মাত্র 28,000 টাকা ভাই,
যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন। এদিকে আরেকটা কালেকশন ভাই, দেখেন ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে।
ওইটাই কিনতে পারবে ভাই, মাত্র 28,000 টাকা ভাই,
আপনি যেটা চয়েস করবেন ওটা কিন্তু ঘরে বসে পেয়ে যাবেন।
প্রাইস একই হবে। জি ভাই, এটা হবে চিটাগং সেগুন কাঠের ভিতরে।
এদিকে একটা ওয়াল ক্যাবিনেট ভাই, 4 পাল্লার, নিচে 3টে ডয়ার, 2টা পাল্লা।
জি ভাই, এটার প্রাইসটা থাকবে মাত্র 40,000 টাকা ভাই,
দেখেন রাজুকে মডেল ওয়াল ক্যাবিনেট মাত্র 40,000 টাকা।
40,000 টাকা।
এটা ভাই গ্লাস শোকেস, ভাই রে ভাই টুরে মডেলের।
এই যে দেখেন, টাইটানিক ভিক্টোরিয়া মডেল ভাই, ভিক্টোরিয়া মডেলের ভাই।
দেখেন পুরো বডিতে কিন্তু নকশা পেয়ে যাচ্ছেন এবং সেলফ দিয়ে দিচ্ছেন 10 মিলি গ্লাস।
জি ভাই, 10 মিলি গ্লাস, প্রাইসটা আছে মাত্র 60,000 টাকা ভাই, 60,000 টাকা ভাই।
এটা প্রাইস কত ভাই? 60,000 টাকা। ভাই এদিকে সোফা সেট দেখতে পাচ্ছিলাম,
এদিকে হচ্ছে আকাশমণি কাঠের সোফা সেট থাকবে, 2 2 1 5 0 সোফা সেট।
চাইলে 3 1 1 নিতে পারবে।
জি ভাই, নিতে পারবেন, সমস্যা নেই,
রাজীব ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, যে কোনো ডিজাইন পছন্দ করবেন নিতে পারবেন।
নিতে পারবেন, সমস্যা নেই।
এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইসটা হচ্ছে 25,000 টাকা ভাই, 3টা টি টেবিল ফ্রি থাকবে সাথে, ডেলিভারিও ফ্রি ভাই।
ভাই টি টেবিল দিচ্ছেন তো সম্পূর্ণ ফ্রি। দেন শুধু নেবেন আর ব্যবহার করবেন।
জি ভাই, ভাই, ২৫,০০০ টাকা ভাই।
মাত্র ২৫০০০ টাকা। এদিকে আরেকটা অল শোকেস দেখতে পাচ্ছি ভাই, চার পাল্লা টাইটানিক মডেল চলে আসছে নিউ ফার্নিচার কালেকশনে।
টাইটানিক অল শোকেস ভাই, টাইটানিক মডেল ভাই। এটা তিন ভাগে ভাগ করতে পারবে ভাই।
10-20 তলা ইজিলি ক্যারিং করতে পারবেন।
জি ভাই, এটার ভিতরে হবে 10 mm গ্লাসের সেলফ করা থাকবে এবং পিছনে থাকবে লুকিং গ্লাস।
10 মিলি গ্লাস দিয়ে কিন্তু সেলফ করে দিচ্ছে। এগুলো প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা হচ্ছে ৭০,০০০ টাকা ভাই, ৭০,০০০ টাকা ভাই।
মাত্র ৭০,০০০ টাকা। এদিকে একটা রাজুকে মডেল ভাই, ভাই রে ভাই জানেন পুরো বডিতে কিন্তু নকশা পেয়ে যাচ্ছে, পায়া পর্যন্ত নকশা কিন্তু।
এই যে দেখেন প্রাইসটা সেম হবে, ডিজাইনটা আলাদা হবে ভাই। জি ভাই, ৭০,০০০ টাকা ভাই, মাত্র ৭০,০০০ টাকা ভাই, ৬৪ জেলায় ভাই।
এটা প্রাইস কত? মাত্র ৭০,০০০ টাকা। গাড়ি ভাড়া ফিরে যাচ্ছেন ৬৪ জেলায়। ভাই এদিকে একটা রং মানিস তো কিছুই করেন নাই।
এই যে দেখেন র অবস্থা রাখা হয়েছে যাতে আপনারা কাঠ যাচাই বাছাই করে নিতে পারেন ভাই,
দেখেন মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিন্তু কিনতে হয়, ওরা কনফার্ম হলে কিন্তু ভাইরা নিজ খরচে করে দিবে রং।
করে দিব।
প্রাইস কত এটা?
এটা প্রাইস আছে মাত্র ৩৫,০০০ টাকা ভাই।
মাত্র ৩৫,০০০ টাকা।
জি ভাই,
গাড়ি ভাড়া ফিরে যাচ্ছেন ৬৪ জেলায়। আপনাদের অগ্রিম কত টাকা দিতে হয় ভাই?
৬৪ জেলায় ভাই। ভাই আপনি যত টাকার মাল নেবেন শুধু ৫০০ থেকে ১,০০০ টাকা অ্যাডভান্স করলেই হবে অর্ডারটা কনফার্মের জন্য ভাই।
বাদ বাকি টাকা কিন্তু মাল হাতে বুঝে পেয়ে গাড়ি এলাকায় দিয়ে দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন।
জি ভাই,
আপনাদের যেহেতু বেডরুম সেট নিতে পারবে তো,
অবশ্যই নিতে পারবে ভাই, সমস্যা নেই।
তার মানে আপনাদের এখানে পাইকারি দামে খুচরো দিয়ে দিচ্ছেন।
জি ভাই,
একটা নিলেও পাইকারি, 10টা নিলেও পাইকারি।
জি ভাই,
চাইলে বেডরুম সেটও কিন্তু মিলে নিতে পারবেন।
নিতে পারবো, সমস্যা নেই।
এবং গাড়ি ভাড়া ফিরিয়ে আছেন ৬৪ জেলায়। আমাদের কোনো বিয়ার জন্য নিউ ফার্নিচার কালেকশন আসতে চায়, কিভাবে আসবে লোকেশনটা বলে দিতেন।
৬৪ জেলায় ভাই। আমাদের শপটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজ পার হয়ে লাবণী পয়েন্টের সামনে নিউ ফার্নিচার কালেকশন।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই বগুড়া ব্লগসটা সাবস্ক্রাইব করবেন। আমাদের পেজে নতুন হয়ে গেলে পেজটা অবশ্যই ফলো দিবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।